সকালবেলায় সাড়ে ছটার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে তারপর আমরা পিও কর পার্বতী জরা ওনার ছেলে ওনাকে ছোট ছেলে ওনাকে মেরেছে তো ডেড বডি এখন ঘরের ভিতরে রয়েছে আমরা জন্য অপেক্ষা করছি স্যার স্যার ঘটনাটা মৃত্যুটা কিভাবে মার্ডার করেছে এখন ইনভেস্টিগেশন চলছে ইনিশিয়াল স্টেজ এখন তদন্তের স্বার্থে আমরা কিছু বলছি না খাওয়া দাওয়া করছে খাওয়া দাওয়া ঘুমাইছে ছোট বাইরের লোকে তারপর খাওয়ানোর পরে ঘুমাইছে সবাই তো পরিশ্রম করে আই সারাদিন পরিশ্রম করলে আই ঘুমাই এরপরে সকালবেলা উঠে দেখি যে উঠে না মা তারপরে ধার্য ধাক্কা দিছি ধাক্কা দেওয়ার পরে উঠটা দেখি যে না মার তো অবস্থা কাহিলে দেখা যায় মা তা হ্যাঁ এরপরে শুধু বাইদ দাও এক সাইড করে বই দিছে তার কইলে কোনো শব্দ করে না এরপরে এই মৃত্যু দিয়ে এমন দেখিয়া মানে ৰক্ত চুক্তি দেখিছোঁ তাৰপৰা খবৰ দিছে গ্ৰেপ্তাৰ কৰি লৈছে পাৰ্বতী জোৰা যে মাৰ্ডাৰ কৰিছে এইটাৰ নাম হৈছে মানে হৰিচৰণ জৰা কি হয় আমাৰ চুডু ভাই কি কাৰণে মাৰ্ডাৰ কৰিছে কালি একো মানে ডাক্তৰে যাইত আছিলো ডাক্তৰ নাচ মই তাই

সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা। ওনার ছেলে ওনাকে ছোট ছেলে ওনাকে মেরেছে তো ডেড এখন ঘরের ভিতরেই রয়েছে আমরা পরের জন্য অপেক্ষা করছি স্যার एक्चुअली ঘটনাটা মানে মৃত্যুটা কিভাবে মার্ডার করেছে স্যার এখন ইনভেস্টিগেশন চলছে ইনিশিয়াল স্টেজ এখন তদন্তের সাথে আমরা কিছু বলছি না খাওয়া দাওয়া করছে খাওয়া দাওয়া ঘুমাইছে ছোট ভাইয়ের লগে তারপর খাওয়ানোর পরে যে ঘুমাইছে সবাই তো এর সম করে আই সারা দিন পরিশ্রম করলে আই ঘুমাই এরপর সকাল বেলা উঠে দেখি যে উড়ে না মা তারপরে দাদ ধাক্কা দিছে ধাকা ল'ব নপৰে উল্টা দেখি দিয়ে না মাৰতো অৱস্থা কাঢ়িলে দেখা যায় মাতা অলগা হে ইয়াৰ পৰা চ'তো বাইদেৱে দাৱল হৈ এক চাইড কৰি বি দিছে তাৰে কৰিলে কোনো শব্দ কৰে না ইয়াৰ পৰা এই মৃত্যু দি আমাৰ ঢেকীয়া মানে ৰক্ত চক্ত লগাই আনি দেখি আমাৰ দেখিছোঁ যে ফুলি ষ্টেড তাৰ পৰা খবৰ দিছে ভয় পি আছে আৰু ইয়াৰ মানে বাইজাল পি আছে ডিতাছিলো ডাক্তৰ নাছিলো মই তাই মানে

সকালবেলায় সাড়ে ছটার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা। ওনার ছেলে ওনাকে ছোট ছেলে ওনাকে মেরেছে তো ডেড এখন ঘরের ভিতরেই রয়েছে আমরা ফরেনসিক টিমের জন্য অপেক্ষা করছি স্যার एक्चुअली ঘটনাটা মানে মৃত্যুটা কিভাবে মার্ডার করেছে স্যার এখন ইনভেস্টিগেশন চলছে ইনিশিয়াল স্টেজ এখন তদন্তের সাথে আমরা কিছু বলছি না খাওয়া দাওয়া করছে খাওয়া দাওয়া ঘুমাইছে ছোট ভাইয়ের লগে তারপর খাওয়ানোর পরে যে ঘুমাইছে সবাই তো এরকম পরিশ্রম করে আই সারা দিন পরিশ্রম করলে আই ঘুমাই এরপর সকাল বেলা উঠে দেখি যে উড়ে না মা তারপরে দাজ্জাল ধাক্কা দিছি ধাক্কা পরে উল্টা দেখি যে না মার তো অবস্থা কাহিলে দেখা যায় মাতা আলগা হ্যাঁ এরপরে শুধু দিয়ে দাও এক সাইড করে দিছে তার কইলে কোনো শব্দ করে না এরপরে এই মৃত্যু আমরা দেখিয়া মানে রক্ত শক্ত লাগা দেখিয়া আমরা দেখছি যে ফুল স্টে তারপরে খবর দিছি ভয় পেয়েছে আর ইয়ে বাইজাল পি ডাইছিলো ডাক নাছিল তাই মানে মানে এই অবস্থা রাতে বেলা মানে তার আই মানে দাদি কি গলা একদম কেটে গেছে গলা কেটে হয়ে যায় মানে দাদি এটা কোন জায়গা এটা রাধা নগর এটা জরা বস্তি সকালবেলায় সাড়ে ছটার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা ওনার ছেলে ওনাকে ছোট ছেলে ওনাকে মেরেছে তো ডেড বডি এখন ঘরে